গত 22শে জানুয়ারি এক ঐতিহাসিক দিনের সাক্ষী থাকলো ভারতের হিন্দু সনাতনীরা। কেন বলছি এক ঐতিহাসিক দিনের সাক্ষী থাকলো? সকলেই জানেন যে 22শে জানুয়ারি, এই 2024-এর 22শে জানুয়ারি, অর্থাৎ এই 2024-এর শুরুতেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো অযোধ্যা নগরীতে, অর্থাৎ শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হলো তার জন্মভূমি সে অযোধ্যাতেই। যে জায়গার উপর শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা অর্থাৎ রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো, সেই জায়গাটা এতদিন ধরে আমরা জেনে এসেছি একটা বিতর্কিত স্থান। কেন বিতর্কিত স্থান বলছি? সকলেই জানেন যে সেই জায়গাটাতে আগে ছিল কি বাবরি মসজিদ। 1992 খ্রিস্টাব্দে সে বাবরি মসজিদ ধ্বংস করা হয়। সালটা হচ্ছে, তাহলে আমরা কি কিছু সাল পিছনে যেতে হবে, সালটা হচ্ছে 1526। 1526 খ্রিস্টাব্দে ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবর, এবং বাবরের রাজত্বকালে বাবরের সেনাপতি মীর বাকির নেতৃত্বে রাম জন্মভূমিতে ram mandir ধ্বংস করে সেই জায়গায় তৈরি হয় বাবরি মসজিদ। 1500, কোথাও দেওয়া আছে 1528, কোথাও দেওয়া হয়েছে 1529। আর বাবর কত সালে ইব্রাহিম লোদিকে পরাজিত করে প্রথম পানিপথের যুদ্ধে? 1526 খ্রিস্টাব্দে। 1526 খ্রিস্টাব্দে প্রথম পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে মোগল বংশের প্রতিষ্ঠা হয়। প্রথম সম্রাট কিন্তু বাবর। আর এই যে মোগল সাম্রাজ্যের ইতিহাস যদি আমরাকে পড়তে হয় তাহলে আমরাকে একটা শ্লোক মনে রাখতে হতো, বাবার হলো আবাহ্য সারিল ঔষধে। বাবর, আকবর, হুমায়ুন, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, শাহজাহান, এই যে পরের পর রাজা কার ছেলে কে সেটা মনে রাখার জন্য আমরাকে এই শ্লোকটা মনে রাখতে হতো। 1526 খ্রিস্টাব্দে বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করে পানিপথের যুদ্ধে, এবং 1528 থেকে 1529 এই সালটাতেই বাবরের রাজত্বকালে বাবরের সেনাপতি মীর বাকি ram mandir ধ্বংস করে অযোধ্যায় এবং সে জায়গায় নির্মিত করে কি বাবরি মসজিদ। এটা আমার কথা নয়, আপনার কথা নয়, এটা কিন্তু supreme court বলেছে। আর সেই কারণেই কিন্তু 2019 সালের 9 নভেম্বর, 2019 সালের 9 নভেম্বর এই রায় দেয় supreme court যে এই জায়গার উপরেই নির্মিত হবে শ্রীরামচন্দ্রের মন্দির, অর্থাৎ রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, এই জায়গার উপরেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। 1992 খ্রিস্টাব্দে 6ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস করে করসেবকরা। 1528 খ্রিস্টাব্দে বাবরি মসজিদ নির্মিত হয় এবং 1992 খ্রিস্টাব্দে ধ্বংস হয় বাবরি মসজিদ। তার মাঝখানে একটা বিরাট বড় হিস্ট্রি রয়েছে, সেই হিস্ট্রি দিয়ে একটা নিশ্চয়ই ভিডিও বানাবো যে কত সালে কি হয়েছে, একটা ভিডিও অবশ্যই বানাবো। এই ভিডিওর মধ্যে যদি বলতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই জন্য বলছি না। 1992 খ্রিস্টাব্দে 6ই ডিসেম্বর ধ্বংস হয় বাবরি মসজিদ এবং তখন একটা দেশের মধ্যে একটা দাঙ্গা ছড়িয়ে পড়ে এবং অনেক মানুষের প্রাণ যায় সেই দাঙ্গাতে। তারপরে কেস চলে এলাহাবাদ কোর্টে।
2010 সালে সেপ্টেম্বরের 30 তারিখ, সম্ভবত সেপ্টেম্বরের 30 তারিখ এলাহাবাদ কোর্ট রায় দেয় যে ওই জায়গার উপর, ওই জায়গাটাকে তিন ভাগে ভাগ করে। একটা ভাগ দেয় শ্রীরামচন্দ্রের মন্দির গড়ার জন্য, আর একটা ভাগ দেয় মসজিদ গড়ার জন্য, এবং আরেকটা ভাগ দেয় একটা হিন্দু সংস্থাকে। এই রায়, এলাহাবাদ কোর্টের এই রায় কোনো পক্ষই না মেনে যায় ভারতের সর্বোচ্চ বিচারালয় অর্থাৎ সুপ্রিম কোর্টে আপিল করে। 2010 সালে আপিল করে এবং তার রায় হয় পাঁচ বিচারকের বেঞ্চ রায় দেয় যে 2019 সালের 9 নভেম্বর, 2019 সালের 9 নভেম্বর রায় হয় যে ওই জায়গার মধ্যে নির্মিত হবে শ্রীরামচন্দ্রের মন্দির। এই জায়গার মধ্যে নির্মিত হবে শ্রীরামচন্দ্রের মন্দির, এবং যা প্রায় 27 থেকে 28 বছর কেস চলার পর 2019 সালে যার রায় হয়। তাহলে ভাবুন, এতদিন ধরে আমরা পড়ে এসেছি বাবার হলো আবার যশ সারিল ঔষধে, মুঘল সাম্রাজ্য আমরা পড়ে এসেছি। আর মুঘলরা আমরাকে কি করে গেছে? শ্রীরামচন্দ্রের মন্দির ভেঙে তারা সেখানে বাবরি মসজিদ নির্মিত করে গেছে। এটা ভারতবর্ষেই আমাদের সম্ভব যে শ্রীরামচন্দ্রের মন্দির গড়ার জন্য এলাহাবাদ কোর্ট এবং এলাহাবাদ কোর্টের পর সুপ্রিম কোর্টে আপিল করতে হয় এবং supreme court সেটাকে রায় দেয় যে এই জায়গায় শ্রীরামচন্দ্রের মন্দির আগেও ছিল, 500 বছর আগেও ছিল, সেই জায়গায় জোরপূর্বকভাবে বাবরের রাজত্বকালে মীর বাকির নেতৃত্বে সেই জায়গায় মীর বাকি বাবরের সেনাপতি শ্রীরামচন্দ্রের মন্দির ভেঙে বাবরি মসজিদ নির্মিত করে। এইটা নিয়ে অনেক তর্ক বিতর্ক এবং এটা এতদিন ধরে আমরা জেনে এসেছি একটা বিতর্কিত স্থান, এবং সেটা গত 22শে জানুয়ারি নির্মিত হলো শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো অযোধ্যা নগরী তার জন্মভূমিতে।